এবার আসি হচ্ছে ভারতের কূটনৈতিক ব্যবস্থাটা। দেখেন, ভারতের তো এছাড়া কোনো, ভারত তো বরঞ্চ অসম্ভব রকমের, অসম্ভব রকমের ধৈর্য দেখাচ্ছে। আমি যদি চিন্তা করি যে আমি যদি ভারতের এই চালিকা শক্তির জায়গাতে থাকতাম বা আমি যদি ভারতের প্রধানমন্ত্রী হতাম, আমি তো শুধুমাত্র আমার রাষ্ট্রকে রেফার না করে যখন শুধুমাত্র সেভেন সিস্টার্স বলছে বা এই কথিত টোকাই উপদেষ্টা যখন বলছে যে ভারতের ম্যাপ চেঞ্জ করে ফেলা হবে, বা যখন বলছে যে মিথ্যা কথা বলছে যে ভারতের 26 লক্ষ কর্মী বাংলাদেশে আছে, এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা, এগুলো রিটেলিয়েশন হিসেবে আমি তো কমপ্লিটলি বন্ধ করে দিতাম। একটা সুতাও বাংলাদেশে যাবে না, আমরাও কিছু আনবো না, আকাশ সীমা ব্যবহার করতে পারবে না। আমি তো চূড়ান্ত লেভেলের ব্যবস্থা নিতাম। সেই তুলনাতে ভারত একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে যথেষ্ট ভদ্রতা, যথেষ্ট নম্রতা দেখিয়েছে। এর থেকে ভদ্র আর হতে পারে না। আপনাকে স্বপন দা, আমি গুতাচ্ছি, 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 আপনি আমাকে বলছেন দাদা প্লিজ, দাদা প্লিজ, এমন না। কতক্ষণ বলবেন আপনি আমাকে?
মানে সৌজন্য
কতক্ষণ আপনি ভদ্র থাকবেন? একতরফা হয় না, আপনি কতক্ষণ ভদ্র থাকবেন? তো আপনি দেখেন না, মানে এটার জন্য তো আপনাকে খুব বড় বেশি ইতিহাসবিদ হতে হবে না, এত বেশি মেমোরিরও দরকার নেই। আপনার গত 9 মাসে আপনি দেখুন তো ভারত এমন কি করেছে যে ভারতের বিরুদ্ধে আমি শত্রুতাময় কথাবার্তা বলতে পারি। খালি আপনি আমাকে এতটুকু একটা উদাহরণ দেন যে এটা করেছে। মানে আমি অ্যাজ এ বাংলাদেশি হিসেবে আপনাকে আমি বলছি যে আমার দৃষ্টিতে তো এমন কিছু ভারতকে দেখলাম না। ভারত বারবারই বলেছে যে আমরা বাংলাদেশের সাথে বন্ধুত্ব চাই, বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক ভালো থাকুক সেটা চাই। আপনি কথায় কথায় বলছেন ভারতকে দখল করবেন, আপনি কথায় কথায় বলছেন যে চিকেন নেক আপনি, সরি, আপনি সেভেন সিস্টার্স নিয়ে নেবেন, কলকাতা নিয়ে নেবেন, কলকাতা 4 দিনে দখল করবেন। কে বলছে? প্রাক্তন একজন সেনা কর্মকর্তা। সে কে? সেনা কর্মকর্তাদের প্রধান। আপনি সরকারের তরফ থেকে তাকে সাবধান করা হয়েছে, সেনাবাহিনীর তরফ থেকে তাকে কিছু বলা হয়েছে? তারপর আপনি সেদিন নেপালের একজন অফিসিয়াল এলেন, তাকে বললো যে ভুটান, নেপাল এবং সেভেন সিস্টার্স নিয়ে তিনি একটা ইকোনমিক জোন করবে। চায়নাতে গেল, তারা বললো যে আপনার সেভেন সিস্টার্স ল্যান্ডলকড, বাংলাদেশ হচ্ছে সমুদ্রের গার্ডিয়ান, এখানে আপনি ইকোনমিক জোন করুন। আরে পাগল নাকি? সুতরাং আপনি গায়ে গা লাগিয়ে ঝগড়া করছেন, লাথি দিচ্ছেন, আর ভারত আপনাকে অনেক কম। সে এতদিন আমরা কি জানতাম যে ভারত নাকি, ভারতের কাছে নাকি বাংলাদেশ বিক্রি করে দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন আমরা কি দেখতে পেলাম যে ভারতের মাটি ব্যবহার করে আমরা প্রতি মাসে 4000 কোটি টাকা সেভ করতাম। এখন আমরা দেখতে পাচ্ছি যে ভারতের কাছে আমরা হাজার হাজার কোটি টাকা রপ্তানি করতাম, প্লাস্টিক, সবজি, নানান ধরনের তৈজস জিনিসপত্র আমরা রপ্তানি করতাম। তো এতদিন যে বললো ভারতের কাছে আমরা দেশ বিক্রি করে দিয়েছি, এতদিন আবার এটাও বলেছে যে আদানির সাথে নাকি আমাদের খুবই ভয়ঙ্কর একটা চুক্তি হয়েছে, আদানির কাছে নাকি পুরো বিদ্যুৎ সেক্টর বিক্রি করে দিয়েছি। কই, ও হাইকোর্টই তো এখন রায় দিল যে না, আদানির সাথে চুক্তি সমস্ত কিছু নিয়ম কানুন মেনে হয়েছে। তো আপনি যত রকমের মিথ্যা কথা বলেছেন, যত রকমের ভারত বিরোধী কার্ড খেলেছেন, এই রাজাকার, আলবদর, চশমখোর, জঙ্গি, আপনার মৌলবাদী, রাজাকার, হিজবুতি, এদেরকে খুশি বা তুষ্ট করার জন্য বা পাকিস্তানি অংশকে তুষ্ট করার জন্য সবগুলো তো মিথ্যায় পর্যবসিত হচ্ছে।
এখন মানুষের যদি চোখ বন্ধ করে রাখে মিরকাট পশুর মতো যে আমি কিছু দেখছি না, আমি কিছু না দেখলে দুনিয়ারও কিছু হচ্ছে না, প্রলয় প্রলয় চলছে না, তা তো না। মানুষ দেখছে যে ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ কিরকম সুবিধা পেত। এই যে chicken neck, chicken neck, chicken neck করছে, ভারতের কি ওই ক্ষমতা নাই যে চিকেন নেকের বিকল্প ব্যবহার করা? ক্ষমতা নাই আপনি বলতে চান? সো এইসব তো গায়ে গা লাগিয়ে যে।